আগামী 30 ডিসেম্বর থেকে মাঠে গড়াচ্ছে বিপিএল, যে লক্ষ্যে নিজেদের প্রস্তুতি সারছে ফ্রাঞ্চাইজিগুলো। টুর্নামেন্টে ভালো করতে প্রস্তুতি নিচ্ছে দলগুলো। দেশি ক্রিকেটার ছাড়াও বিপিএল খেলতে বাংলাদেশে আসতে শুরু করেছে বিদেশি ক্রিকেটাররা। তবে এদের মধ্যে আসন্ন বিপিএলে দল পেয়েও নিজের নাম আসর থেকে তুলে নিয়েছেন আফগানিস্তানের তারকা স্পিনার মোহাম্মদ গাজানফার। আসন্ন বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে খেলার কথা ছিল গাজানফারের, তবে শেষ পর্যন্ত আর বাংলাদেশের এই টুর্নামেন্টে খেলা হচ্ছে না তার, যা এক পোস্টে নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। গাজানফারের বিপিএল না খেলার কারণ হিসেবে জানা গিয়েছে জাতীয় দলের ব্যস্ততার কথা। জাতীয় দলের পর জানুয়ারির মাঝামাঝিতে শুরু হতে যাওয়া ইন্টারন্যাশনাল লিগ টি-20তে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলবেন গাজানফার। ওই আসর শুরুর আগ পর্যন্ত বিপিএলে খেলার কথা ছিল আফগান স্পিনারের, তবে সেটি এখন আর সম্ভব হচ্ছে না। 2021 সালে জিম্বাবুয়ের বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলেছিলেন রশিদ খান। প্রায় বছর চারেক পর সেই জিম্বাবুয়ের বিপক্ষে সাদা পোশাকে ক্রিকেটে ফেরার কথা ছিল তারকা লেগ স্পিনারের। স্কোয়াডে থাকলেও প্রথম টেস্ট থেকে নিজের নাম সরিয়ে নেন তিনি, যে কারণে তার বদলি হিসেবে টেস্ট দলে সুযোগ পান গাজানফার। আর এই কারণেই বিপিএল খেলতে পারছেন না তিনি। তবে গাজানফার আসতে না পারলে রংপুরের হয়ে এবার বিপিএলে দেখা যাবে আফগানিস্তানের ওপেনার সেদিকুল্লাহ আটালকে। এছাড়া পাকিস্তানের Khushdil Shah, Akib Javed, Iftikhar Ahmed, American Stephen Taylor, Saurabh Netravalkar, ইংল্যান্ডের অ্যালেক্স হেলসের মতো ক্রিকেটাররা খেলবেন দলটির হয়ে।